ভিন রাজ্যে কাজে গিয়ে গুরুতর আহত পরিযায়ী শ্রমিকের পাশে দাঁড়ালেন মহিলা তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদিকা সুলতানা শাবানা ইয়াসমিন। মালদা জেলার মানিকচক ব্লকের গোপালপুর অঞ্চলের পরিযায়ী শ্রমিক শেখ রাজার জীবনে হঠাৎই নেমে এসেছে ঘোর অন্ধকার। ভিন রাজ্যের টাওয়ারের কাজে গিয়ে হাঁটুতে গুরুতর আঘাত পেয়ে দীর্ঘদিন ধরে শয্যাশায়ী ছিলেন তিনি। অত্যন্ত গরিব পরিবারের এই শ্রমিকের কাছে ছিল না চিকিৎসার টাকা। পরিযায়ী শ্রমিকের দুর্দশার কথা সংবাদ মাধ্যমে ছড়িয়ে পড়তেই তার সাহায্যে এগিয়ে আসেন সুলতানা শাবানা ইয়াসমিন। এদিন তিনি শেখ রাজার বাড়িতে গিয়ে তাকে কলকাতায় চিকিৎসার সমস্ত খরচ তার হাতে তুলে দেন। মহিলা তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদিকার এই সাহায্যে আশার আলো দেখছেন শেখ রাজা সহ তার পরিবারের লোকেরা। মালদা থেকে বিশ্বজিৎ মণ্ডলের রিপোর্ট, পশ্চিমবঙ্গ সংবাদ।
দিদি, কোথায় এসেছেন এবং কি উদ্দেশ্যে আজকে?
আমি আজকে এসেছি গোপালপুরে। শেখ রাজার আমি ভিডিওটা দেখে নিয়ে নিউজ নিউজে আর কি ওর ভিডিওটা দেখেছিলাম। উনি টাওয়ারে গেছিলেন, টাওয়ারে কাজ করতে গিয়ে ওর দুর্ঘটনাবশত ওর পায়ের প্রবলেম হয়ে যায়। পায়ের প্রবলেমের জন্য উনি হাঁটা চলাফেরা করতে পারছিলেন না। তাতে আবার আমি দেখলাম যে ওনার খরচের ব্যবস্থা হচ্ছিল না, যথাযথভাবে ওষুধপত্র মেডিসিনের বাবদে কোনো টাকা পয়সা পাওয়া যাচ্ছিল না। তাতে আমি খবর শুনে দিয়ে আমি আসলাম শেখ রাজার কাছে।
কি করলেন এই মুহূর্তে আপনি?
এসে দিয়ে আমার সমর্থ অনুযায়ী আমি যতটা পেরেছি আমি তাকে দিয়েছি। দেওয়ার পরে উনি প্রথমে ডক্টরের কাছে যান। আমি ওনাকে বলেছি যদি আমার কোনো সহযোগিতা কোনো কোথাও লাগে, উনি বললেন যে পিজিতে ওরা দেখাবেন, যদি পিজিতে দেখানোর কোনো গল্প থাকে তাহলে আমাকে বলুক, আমি সেইভাবে আমার যারা আছে তাদেরকে দিয়ে আলোচনা করে দিয়ে তাদের হাত দিয়ে যদি সহযোগিতা করানো যায় অবশ্যই আমি সহযোগিতা করব। আর ওরা ফিরে দিয়ে এসে দিয়ে যদি আবার আমার কোনো সহযোগিতা লাগে সেখানেও আমি অবশ্যই পাশে দাঁড়াবো।
ধন্যবাদ। আপনার নাম?
আমার নাম হচ্ছে সুলতানা সাবানা ইয়াসমিন, ইংলিশ বাজার মহিলা জেলা সাধারণ সম্পাদিকা।
দিদি এসেছিলো, যে আমার পাশে দাঁড়ালো, আমাকে কিছু টাকা ওষুধ পানির জন্য ডাক্তার দেখার জন্য সাহায্য করলো। যাতায়াতের খবর না, যাতায়াতের ভাড়া, আসা যাওয়ার খাওয়া খরচা সব আমাকে দিল। আর দিদি হ্যাঁ, আমি অনেকটা খুশি।
কতটা খুশি আপনি? আপনার নাম?
আমার নাম রাজা শেখ।
আপনার কি অনেক দিনের স্বপ্ন একটা নতুন স্কুটি কেনার, কিন্তু দাম শুনেই পিছিয়ে যাচ্ছেন আর পেট্রোলের খরচে মাথায় হাত? তাহলে আপনার জন্য দারুণ খবর। রায়গঞ্জ শহরের বিন্দোলে উদ্বোধন হয়েছে ভূমি ড্রাইভ ইলেকট্রিক স্কুটি কোম্পানির নতুন শোরুম নবাব এন্টারপ্রাইজ। এখানকার স্কুটিগুলি একবার চার্জে চলবে ঘন্টার পর ঘন্টা, তাও একদম কম খরচে। এখানে এতটা সস্তায় আপনি স্কুটি কিনতে পারবেন যা বাজারের অন্য কোনো দোকান দিতে পারবে না। তাহলে আর দেরি কিসের? আজই চলে আসুন নবাব এন্টারপ্রাইজে। এখনই যোগাযোগ করুন seven four zero four nine nine seven seven eight six এই নাম্বারে। ঠিকানাটা মনে রাখবেন, বিন্দোল, রায়গঞ্জ, উত্তর দিনাজপুর। নবাব এন্টারপ্রাইজ। এখানকার স্কুটিগুলি একবার চার্জে চলবে ঘন্টার পর ঘন্টা, তাও একদম কম খরচে। এখানে এতটা সস্তায় আপনি স্কুটি কিনতে পারবেন যা বাজারের অন্য কোনো দোকান দিতে পারবে না। তাহলে আর দেরি কিসের? আজই চলে আসুন নবাব এন্টারপ্রাইজে।